আর করো না, আর করো না। যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো।
সকালে ঘুম ভাঙতে অনেক লোকের হৈ হৈ আওয়াজ শুনতে পেলাম, তাই ঝটপট নিচে নেমে এলাম। আর নিচে নেমে এসেই দেখি রাজমিস্ত্রি অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে, আর ওদের সাথে বাবা দাদুও আছে। আমাদের উঠোনে যেটুকু অংশ মাটি রয়েছে সেটুকু আজকে ঢালাই হবে, আর ঠাকুর বেদিটাও নতুন করে হবে। মায়ের মাটির উনুনটাও ভাঙা পড়েছে, যদিও সেসব আবার নতুন করে হবে। আর এত আওয়াজে প্রায় সবাই ঘুম থেকে উঠে গেছে। আমিও চা খেয়ে এদিকে বসিয়ে দিয়েছি আমি ব্রেকফাস্টের জন্য ডিম টোস্ট।
দাদা, কাপগুলো তুমি নষ্ট করছো কেন? হ্যাঁ, ওগুলো কি খায়? কি হচ্ছে না? কি খায় ওই কাপে? সব রাখো, আমরা বিকেলে চা খাবো। ওতে ওই কাপে চা খাবো, রেখে দাও। কোথায় ছিল, কোথায় ছিল কাপগুলো? ও কি, ও কি
মেয়ে মারছে।
কে মারলো ডোডো? ডোডো কে মারলো তোমাকে? কে মারলো মাথায়?
দেখা যাচ্ছে।
আগে বলো কে মাথায় মারলো?
দেখা যাচ্ছে।
চা খাবে, নান কাপ দাও, দাও গোপাল একটা কাপ দাও।
দাও,
বন্ধ করো ভাই, বন্ধ করো।
একটা দাও গোপাল।
আমরা সকালে খেলাম ডিম টোস্ট, আর ডোডো খাচ্ছে ডাল, মাছ আর ভাত। এরপর বাড়িতে আরও দুজন মিস্ত্রি চলে এসছে, আর এরা লাগাচ্ছে ওয়াইফাই।
কি করছো তুমি এখানে? কি করছো? চান করছো? ঠান্ডা জল নষ্ট করো না, ওকে? একটু মাথায় ঢেলে দেখাও, একটু মাথায় ঢালো। গলায় কি মেখেছো?
পর্দায়।
পাউডার? পাউডার কি মেখেছো বলো একবার?
পর্দায়।
পদায়। ডোডোর এই জায়গাগুলোয় গরমে খুব ঘামাচি বেরিয়ে গেছে দুটো দিকে, তো ভালো করে এখানে পাউডার দিয়ে দিয়েছি। একটু আরাম লাগছে? ভালো লাগছে একটু? ওকে, ঘরে বসে থাকো, বাইরে যেও না।
এটা
কিটা হচ্ছে না?
সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে, আর এখন দুপুরবেলা হচ্ছে ঢালাই।
ডোডো ঘুম থেকে উঠেছে, এখন 4টে বাজে, আর আমাদের বাইরে ঢালাই হচ্ছিল, ঢালাই এখন প্রায় শেষের পথে। এটা কি করছে মাকে?
ডোডো দেখ তোর আইসক্রিমটা খেয়ে নিল বাইট করে। দেখ বাইট করেছে, মা বাইট করেছে দেখ।
এটা কি রেখেছে গো? বাবা বাবা এক মিনিট দাঁড়াও।
মেয়েকে দেবে একটু, মেয়েকে দেবে একটু, তাহলে মুখে বলো নো নো, সোজা বসো।
আমি কখন চাইলাম ওর থেকে নোনো বলবে ও আমায়, বয়ে গেছে আমি গোটা খাবো, তোর থেকে খাবো না।
বলছো
বড় এলো।
তুমি খেও না, বাদ দাও, তুমি খাও। আচ্ছা বলছো।
আছে মুখে। পুরো ঢালাই কমপ্লিট, মিস্ত্রিরা বাড়ি চলে গেছে। এখানে একটা হোল রাখা হয়েছে, এটা উনুন বানানো হবে। আগে এখানে এই জায়গায় উনুন ছিল, এখানে একটা উনুন হবে মাটির। আর ওদিকে টব বসানো, গাছ বসানোর জন্য ওই টবগুলো দেওয়া আছে, ওই টবগুলো তুলে নিলে, বালতিগুলো তুলে নিলে ওখানে মাটি বেরোবে। আর এই গাছটা আছে।
এদিকে এলেই আমি যাচ্ছি সোনা, যাচ্ছি।
আমি ড্রেস পরি তেলে মন যাবে।
দেখি মুখটা, দেখি মুখটা, দেখি নিচু করো। না আর ডোডো করবেন
কান্নাটা কিসের জন্য পাচ্ছে? আমি ভালো কথাই বলেছি। দেখ এখনো রোদ্দুর আছে, এই 5টা বাজে,
নদুর বলছে না না
রোদ্দুর তো আছে, 5টা বাজে সবে, গরমে মানুষ মরে যাচ্ছে, ওরা এই ছাদে আসবে।
চুপ করো।
কান্না কাটি করে জিতে গেল।
একটু দাঁড়াও তো, একটু দাঁড়িয়ে করো তো, একটু দাঁড়িয়ে করো। হ্যাঁ এই ঝিক্কি ঝিক্কি ঝিক্কি, বালতি নেই একটা।
দেখছিস তো, এসেই গরম লেগে গেল। বাবারে বাবা, একটা গাছের পাতা নড়ছে না। দেখো দেখো পাকামো দেখো,
তাই ভালো।
এই জন্যই তো এসছে ছাদে। দারুন দারুন হয়েছে। যাও বন্ধ করো কলটা, যাও কলটা বন্ধ করো, নানকি জলটা দাও, কল বন্ধ করো ডোডা, কল বন্ধ করো, বন্ধ করো কলটা। ওইদিকে না, উল্টো দিকে, উল্টো দিকে ঘোরাও, উল্টো দিকে, হ্যাঁ হ্যাঁ, আরো ঘোরাও,
জলে হাত দেবে না, জল অনেক গরম। হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করো। কি অবস্থা, প্যান্টটা ভিজে কি হচ্ছে? আমার গায়ে দিচ্ছিস আবার?
বাবার গায়ে দিয়া যা, বাবার গায়ে দিয়া, বাবার গায়ে দিয়া। এই গাছটাতে দেখে দাও।
আরেকবার দাও, যাও আবার দাও, ওটা দিয়ে আরেকবার দাও, আরেকটু দাও, হ্যাঁ আরেকটু দাও, কাছে গিয়ে দাও।
এই গাছটাতে দাও, পেয়ারা গাছে দাও, এই পেয়ারা গাছটায় দাও। হচ্ছে না, হচ্ছে না, এদিকে আসো, এদিকে আসো, আমি দেখাচ্ছি কোন গাছে দেবে। এদিকে আসো, এদিকে আসো, এই যে, এই যে, এদিকে, এদিকে আসো, এই গাছটায় দাও। দাদা এদিকে ফুল হয়েছে, এই দেখো ওখানে না, ওখানে গাছ নেই, এটাই দাও, শুকিয়ে গেছে দেখো, এটাই দাও, ভালো করে, ভালো করে, হ্যাঁ কাছে এসে
আর ভরতে হবে না তোমার, আর ভরতে হবে না।
যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো।
যা চলে যা, হয়ে গেছে, বন্ধ করতে যা না, আমি বন্ধ করছি, যা।
না বলেছি তাই অর্ধেক জল ফেলে নষ্ট করে ফেলে বিরক্ত লেগে যায়।
এই গাছটা দাও দাদা, এটাই দাও, এই গাছটায় দাও, এটা শুকিয়েছে, এটাই দাও, এটা না, এটা, এটা।
বলেছি আর ভরতে হবে না, হয়ে গেছে দেয়া। কোন গাছটায় হয় না। বাপ রে কি ধরো,
হয়েছে, হয়েছে, আর পারবি না, নিয়ে আয়। ওই দেখো আবার বন্ধ করছে পাকামো করে, তাড়াতাড়ি আয়।
দিলে হবে না,
এই যে এখানে দাও, এই গাছে দাও, এই গাছটায় দাও, এই গাছটায়, এটাই দাও, শুকিয়ে গেছে, হ্যাঁ ভালো করে দাও।
এই আমার হাতটা কি করে গেল রে, পারছে না রে। দাঁড়াও ধরবো, একটু ধরবো।
একটুখানি দিলে হচ্ছে, ভর্তি করে দিতে হবে।
হুম, দাঁড়া এই গাছটাতে দাও, এইটাতে।
ওটা দিয়ে জল দিয়ে দাও, যাও।
ওই গোপাল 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 দেখ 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 কাঠবিড়ালি কেমন যাচ্ছে দেখ। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। দাঁড়াও দাঁড়াও একটুখানি একটুখানি হয়েছে হয়েছে, দাঁড়াও দাঁড়াও ধুয়ে দিই।
ঠিকই তো দিয়েছে, গায়ে নিজে চান করে নেবে না একটু।
নাও আগে পড়ো পড়ো, হ্যাঁ পড়ো, নাও এনো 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 এনো, এবার গায়ে ঢালো, নাও এবার মাথায় ঢালিস না, এখানটা পেটুটাতে ঢালো, পেটুটাতে ঢালো ঢালো ক্রুশ করে, হ্যাঁ হয়েছে, যাও চলো এবার নিচে পালিয়ে চলো, নিচে পালিয়ে চলো শোনা, চলো।
গাছকেও ভিজিয়েছে, নিজেও ভিজেছে। চল নিচে চল এবার সোজা। এ কি
চটি খুলবে না, অনেক গরম ছাদ, চটি পরো,
ও ছাকা লাগে, পায়ে ছাকা লাগে, ও খুব হট, অনেক হট। চলো না
এখানে আসবে না।
পড়ে যাবে পড়ে যাবে। উফ ঠান্ডা লাগছে, ওকে দাও, ওকে ঢালতে দাও,
ঠান্ডা জল, ঠান্ডা জল, একদম ঠান্ডা জল। এ কি
না একটু নাও, লাস্ট, চলো লাস্ট, লাস্ট নিয়ে নাও।
এক্ষুনি জল তুলেছে, একদম ঠান্ডা জল।
পারবে না গো, অত ভারী দিচ্ছ।
দাঁড়া, এখন ছাড়, এখন ছাড়, এখন ছাড়।
এইখানে এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে আনো, এইদিকে। ছুটছে বাবা। ওই সোনা খোল, ঠান্ডা লেগে যাবে, চলো চলো খুলে দিয়ে এসো। আর করো না, আর করো না। এ বাবে জোর পায়ে লাফাচ্ছে কি গো।
দাঁড়া, পিঠটা দি, পিঠটা দি, পিঠটা দি। হ্যাঁ ব্যাস চলো, হয়ে গেছে, আর না।
দারুণ হচ্ছে, গরমের মধ্যে ঠান্ডা জল ঢালছো।
আরে গরম জল, নর্মাল জল, ঠান্ডা জল না।
নর্মাল জল নয় ওটা, আমি দেখেছি, তোমাকে আর দেখাতে হবে না।
এই দেখো, দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো
ওই দিকটা ঢালো, ওই দিকটা ঢালো, ঘরটা ওই শোনো, ওই দিকে চলো, ওইদিকে, ওইদিকে চলো, ওইদিকে, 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 ওইদিকে।
ওটা নোংরা, ওটা নোংরা, ওটা নোংরা আছে। চল।
ও দেখো কি ধান্দায় আছে, আমার দিকে নিয়ে আসছে।
এটা আমাদের বাড়ির পিছন দিক,
এখানে আমাদের আম গাছ ছিল, এত বড় আম গাছ, যে আম গাছের আম সারা গ্রামের লোক খেয়ে শেষ করতে পারতো না।
এটা আমাদের রান্নাঘরের জানালা, আর ওই যে কলের দরজা। এখানে একটা মাচা করা হয়েছে, এটাতে কোনো গাছ লাগানো হবে, লতানো গাছ। মাটিগুলো কেন ঢোকাচ্ছিস?
মাটিগুলো অচিন্তকে দিয়ে পাঠাবো, ওখানে টবে মাটি কমে গেছে গাছে, টবে মাটি দেওয়ার জন্য।
গাছের মাটি অটোমেটিক কি করে কমে যায়?
ওই দেখ ওরা জল দিয়ে দিয়ে পড়ে যায় না, আরো গাছ বসাবো তাই মাটি।
আমাদের মেন পর্যবেক্ষক চলে এসছে গবেষণা করতে।
এখানের মাটি খুব ভালো, খুব ভালো ফুল হয়, গাছ ভালো হয়। যখন আসি ওই জন্য তখন এখান থেকে মাটি নিয়ে যাই। আর ওখানে 40 টাকা কেজি মাটি, সেটা জানিস কি তুই? এক বস্তা মাটি কিনেছিলাম 700 টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ,
40 টাকা কেজি।
40 টাকা কেজি ওখানে। ওই জন্য এখান থেকে একটু একটু করে নিয়ে যাই, আজকেও ফাঁকা যাবে, একটু পাঠিয়ে দিই।
হ্যাঁ, আবার আবার আসবো বাবা, শোনো, আবার আসবো। হ্যাঁ, বানানো ও বাবা,
ফ্লাইং কিসি দিয়ে দাও।
ও বাবা, এই বাবা।
জল পড়েছিল, বাস।
না, কাপড়
বাবাকে বলে দাও সাবধানে যাবে।
তাবিউ বাবা, তাবিউ, এই ওটা
টাটা করো বাবাকে, টাটা করো। মুখটা দেখো, মুখটা দেখো।
আর না, আর না, আর আর না,
আর না, অনেক বাজিয়েছো, আর না, আর না, আর না।
আর না, থাক।
পল্লবী অফিস থেকে আসার সময় এক টিফিন এনেছে ঝটপট, এসে নিজেই খেতে শুরু করে দিয়েছে। ওইসবই খা তুই।
ভালো নয়, খাস না গোপাল, ভালো না।
কি হয়েছে? ভিডিও বানাবো না? ওই দেখ দাদান তো যাচ্ছে, আমি তোকে নিয়ে যাবো। ওই দেখ বাইরে দাদান স্কুটার রেখে দিয়েছে, বাইরে স্কুটার রাখা রয়েছে মায়ের। এই বাইকটা নিয়ে যাক দাদান, নিয়ে যাক এটা। আমরা বাইক নিয়ে যাবো না ডোডো, আমরা স্কুটার নিয়ে যাবো। ওই দেখো বাইরে ব্ল্যাক স্কুটার রাখা রয়েছে, দেখো দূরে। চলো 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 যাই, আমরাও যাই, চলো। দাঁড়াও, বাইকে দাদানের সাথে? দাদানের সাথে যাবে তুমি? দাদান তো কাজে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চল।
মাঝখানে ধর,
মাঝখানটা ধরো।
এখানে ধর।
হ্যাঁ দাদান যেখানে ধরিয়ে দিচ্ছি ওখানটা ধরো।
ঘরে বসো।
গোপাল,
পুরো গ্লাস উল্টে জল ঢেলে দিদুনের পিঠ পুরো ভিজিয়ে দিয়েছে।
কি করলি?
যা খেয়ে নে। ওই দেখ, ওই দেখ, আলুর দম নিয়েছে দিদুন, আলুর দম নিয়েছে।
এসো, পেটটা দেখি, পেটটা
না না, আলুর দম নিয়েছে, আলুর দম খাবে, আলুর দম। দাও দাও, দেখো টেস্ট করবে, ওকে ডক্টর আলুর দম খেতে বলেছে।
কি করে
হ্যাঁ বলেছে ডিনারে আলুর দম রুটি খাবে।
ওই তো বলে
হেভি ডান্স হচ্ছে, হেভি। একটু Podo নাচিয়ে দেখা। হ্যাঁ, পিছন হয়, পিছন হয়।
এই না, এই না, এই না,
হেভি। এরম কর, এরম কর।
এই না, এই না, এই না, এই না, এই না।
কোমরে, কোমরে।
কেমন খেতে হয়েছে আলুর দমটা?
বলো অ্যাভারেজ, বলো অ্যাভারেজ।
পড়বি ওর।